অনার্স ২য় বর্ষ এবং বিভিন্ন বর্ষের ইমপ্রুভমেন্ট শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষা 22শে অক্টোবর, হাতে খুবই কম সময় রয়েছে, একেবারে অগোছালোভাবে অনেকেরই প্রস্তুতি রয়েছে। যারা এখনো পর্যন্ত মোটেও প্রস্তুতি নিতেই পারোনি তাদের জন্য এক সপ্তাহ পরে যাতে তুমি নিশ্চিত পাশ করে যেতে পারো, এর জন্য তোমাদের সুপার শর্ট বুস্টার সাজেশনস আমি দিয়েছি। এই সুপার শর্ট বুস্টার সাজেশনস এটা পড়লে তোমার এক সপ্তাহ যদি তুমি পড়তে পারো ইনশাআল্লাহ নিশ্চিতভাবে তুমি পাশ করে যাবে। অত্যন্ত শর্ট ভাবে সাজানো গোছানো ভাবে তিনটি পার্টেরই সাজেশনস রয়েছে, প্যাসেজ, গ্রামার এবং রাইটিং পার্টের তিনটি পার্টের শর্ট সাজেশনস তোমাদের জন্য রয়েছে এবং এটার উপর আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে ক্লাস দিচ্ছি। আজকে গ্রামাটিক্যাল পার্টের হচ্ছে অষ্টম ক্লাসে স্বাগত জানাই। আমরা Sentence correction উপর প্রথমে তোমাকে 93টি বাক্য সাজেস্ট করেছি, সেটা আলোচনা শেষ। এরপর বিগত বছরের প্রশ্নগুলো আলোচনা করছি, কেননা এগুলো অত্যন্ত জরুরি। বিগত বছরের আলোচনাগুলো তোমাদের ধারাবাহিকভাবে অবশ্যই জানতে হবে, পড়তে হবে। তো আমি এটা পড়ানোর সময় তোমাদেরকে কিছু নোট লিখে দিচ্ছি, সেই নোটগুলো নিশ্চয়ই তোমরা বইটি বের করে করবে। যারা এখনো পর্যন্ত সেই বইটি এখনো সংগ্রহ করোনি অথবা তোমরা লাইভ ব্যাচে এখনো ভর্তি হওনি, আমরা প্রতিদিন শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচে লাইভ যে ব্যাচ করেছি তোমাদের মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে, তোমাদের সেখানে 24 তারিখ থেকে ক্লাস শুরু হয়েছে। প্রতিদিন 3টি করে ক্লাস নেওয়ার চেষ্টা করছি, যেহেতু তোমাদের সময় কম, তো কোর্সটিকে কমপ্লিট করাই দিচ্ছি সেখানে। তোমরা যারা ব্যাচে ভর্তি হতে চাও অতি সত্বর ভর্তি হয়ে যেতে পারো, দেরি করো না, কারণ তোমার সিদ্ধান্ত পাশের দায়িত্ব আমার, সিদ্ধান্ত তোমার, তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তুমি দ্রুত ভর্তি হয়ে গেলে ক্লাসগুলো দ্রুততর সময় লাইভে পাবে। আর তোমরা যে লাইভগুলো হয়ে গেছে সেগুলো কিন্তু রেকর্ডেড আছে, সেগুলো কিন্তু তুমি পাবে, অসুবিধা নেই। তো যাই হোক, তোমাদের ইচ্ছা, তোমরা লাইভ ব্যাচ অথবা তোমরা সাজেশন যেটাই নিতে চাও না কেন, বা দুটোই নিতে চাইলে তোমরা 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপ SMS করে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে কথা। আর চলো আজকের আলোচনা আমরা শুরু করি। Sentence correction 2011 সাল। 2011 সালে আমাদের দেখতে পাচ্ছি 7টি প্রশ্ন রয়েছে। এই 7টি প্রশ্নের ভিতরে আমাদের তোমরা এক পলক দেখো তো তোমরা কে কটা পারো বা কে কটা, মানে কার কয়টা কমন বেঁধেছে, মোটামুটি কে কটা পারো সেটা যদি একটু দেখো তোমরা। আচ্ছা, আশা করি তোমরা একবার চোখ বুলিয়ে নিয়েছো। এবার উত্তরগুলো নোট করে রাখো। প্রথম প্রশ্নটিতে কি বলা হয়েছে? প্রথম প্রশ্নটিতে বলা হয়েছে তোমার he died of the country. আমাদের এই বাক্যটিতে ভুলটা কোথায়? এই বাক্যটির ভুলটা হচ্ছে তোমার প্রিপোজিশনগত ভুল, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনে ভুল রয়েছে। আমি তোমাদের যখন এই বইটিতে তোমরা যারা নিয়েছো দেখবে যে প্রথম রোল নম্বর 1-এ 2-তে আমি কিছু অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন দিয়েছি প্রায় 30টার মতো। সেই 30টার মতো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়লে মোটামুটি কারেকশনের যত প্রিপোজিশন বা প্রিপোজিশন রিলেটেড যত কারেকশন আছে সেগুলো কমপ্লিট করা যায়। তো সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যে ডাই দিয়ে কিছু প্রিপোজিশন আছে। ধরো ডাইয়ের পর যদি অফ বসে তার অর্থ হচ্ছে রোগে মারা যাওয়া, মানে কেউ যদি রোগে মারা যায় তাহলে বলতে হবে ডাই অফ। যেমন যদি আমি বলি তোমাদের যে he died of cancer, সে ক্যান্সারে মারা গিয়েছিল। অর্থাৎ তোমার মনে করো রোগে মারা গেলে আমরা কি বলি, ডাইড অফ।
আচ্ছা, ডাই ফর মানে হচ্ছে কোনো কিছুর জন্য মারা যাওয়া। তো সেক্ষেত্রে আমরা দেশের জন্য যদি বলি তাহলে ডাই ফর কথাটি বসে। যেমন he died for country, সে দেশের জন্য মারা গিয়েছিল, for the country. Die from মানে হচ্ছে কোনো কিছু বেশি করে মারা যাওয়া, বেশি খেয়ে মারা যাওয়া, বেশি কাজ করে মারা যাওয়া। যেমন যদি আমরা বলি যে he died, সে মারা গিয়েছিল ফ্রম ওভার ইটিং, ওভার ইটিং। এই যে ডাইয়ের পরে বিভিন্ন প্রিপোজিশন বসে, এটা একটু তোমাদেরকে মুখস্থ রাখতে হবে। তো সবাই একটু এটা মুখস্থ বা নোট করে রাখবে যে রোগে মারা গেলে ডাই অফ, কোনো কিছুর জন্য মারা গেলে ডাই ফর, আর যদি বেশি কিছু করে মারা যায় তাহলে ডাই ফ্রম। এখানে কোনটি কারেকশনে আসে দেখো, আমাদের প্রশ্নটি দিয়েছে he died of the country. আচ্ছা, তো এখানে অফ কথাটি তো হবে না, যেহেতু দেশের জন্য মারা গিয়েছিল এর জন্য ডাই অফ না বলে কারেকশন হবে অফের জায়গায় ফর। কারেকশন হচ্ছে একটি মানে সহজ আইটেম বাট বড় আইটেম, এখানে অনেক তথ্যের সমন্বয় ঘটে। তো ছোট ছোট তথ্য জেনে রাখলে মোটামুটি কারেকশনে ভালো পারা যায়। সো এই তথ্যটি সবাই মনে রাখবে যে ডাই ফর মানে হচ্ছে কোনো কিছুর জন্য মারা যাওয়া। বি নম্বর প্রশ্নটি আমাদের দিয়েছে হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বস থেকে। আমরা রাইট ফর্ম অফ ভার্বস এর তোমাদের যে সূত্র পড়িয়েছি, 15 নম্বর সূত্রে আমি তোমাদেরকে পড়িয়েছিলাম it is time, it is high time, wish এবং ফ্যান্সি, এরপর শূন্যস্থান থাকলে V2 বসে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্স বসে। এখানে লেখা রয়েছে দেখো, it is high time we start our journey, এখনই উত্তম সময় আমরা আমাদের জার্নি শুরু করি। এখানে আমরা দেখো স্টার্ট বলেছে, তো স্টার্ট কথাটা হবে না, এখানে it is time অথবা it is high টাইমের পরে তোমাকে পাস্ট টেন্স অর্থাৎ V2 বসাতে হবে। সো স্টার্ট থেকে স্টার্টেড হবে, ভুলটা হচ্ছে এখানে রয়েছে। C number, he is comparatively better today, সে আজ তুলনামূলকভাবে ভালো আছে। ভালো কথা, সে তুলনামূলকভাবে ভালো আছে। দেখো কম্পারেটিভলি মানে হচ্ছে তুলনামূলকভাবে, আবার বেটার হচ্ছে ওয়েল, ওয়ের কম্পারেটিভ ডিগ্রি, এর অর্থ হচ্ছে তুলনামূলকভাবে ভালো। তাহলে বেটার কম্পারেটিভলি মানে তুলনামূলকভাবে ভালো, তুলনামূলকভাবে, আবার বেটার মানে তুলনামূলকভাবে ভালো। এখানে তুলনামূলকভাবে দুইটা হয়ে যায়। তো সূত্রটা হচ্ছে কি, আমরা দেখবো যদি মনে করো কোনো কম্পারেটিভ ডিগ্রির আগে, যেমন বেটার একটা কম্পারেটিভ ডিগ্রি, এরকম করে অন্য কোনো যে কোনো কম্পারেটিভ ডিগ্রির মধ্যে যদি মনে করো কি তোমার কম্পারেটিভলি, সাম, এই কথাগুলো থাকলে আমাদের তা বাদ দিতে হবে। মানে কোনো কম্পারেটিভ ডিগ্রির আগে যদি কম্পারেটিভলি বা সাম কথা থাকে তা বাদ দিতে হবে। এখানে যেমন দেখো কম্পারেটিভলি লেখা ছিল বেটারের আগে, তাহলে বেটারের আগে আমরা কম্পারেটিভলি কথাটা বাদ দিয়ে আমরা কারেক্ট করব, শুধু কম্পারেটিভলি কথাটা বাদ দিব, তাহলে কারেকশন হয়ে গেল he is better today, that's it. তোমরা আমাকে কমেন্টে এইটার উত্তর করো তো, দেখো তো তোমরা বুঝতে পেরেছো কিনা। আমি সেটা বোঝার জন্য তোমাকে একটা কথা বলছি। যেমন he is some taller than I. He is some taller than I. বলো তো এখানে ভুলটা কোথায়? ভুলটা কোথায়? ও টলার, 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 টল থেকে টলার। তো দেখো এখানে ভুলটা কোথায়? টলার একটা কম্পারেটিভ ডিগ্রি। তোমরা এটার উত্তর আমাকে কমেন্টে জানাও তো দেখে তোমরা বুঝতে পেরেছো কিনা। মানে আমি কি বলেছি, কম্পারেটিভলি সাম, এই কথাগুলো যদি কোনো কম্পারেটিভ ডিগ্রির আগে থাকে তাহলে সেটা বাদ যায়। তাহলে এখানে he is some taller than I, তাহলে দেখো টলার হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, তারপরে সাম বসে, তো সামটা বাদ যাবে। ঠিক আছে, আরো একটা কমেন্ট আমাকে যদি বলো তোমরা, যেমন he is some better today, সে আজকে কিছুটা খারাপ আছে, এটার কারেকশনটা কি হবে তোমরা আমাকে কমেন্টে জানাও। আচ্ছা, এটাকে আরেকভাবে কারেক্ট করা যায়। দেখো এই বাক্যটিকে তুমি যদি কম্পারেটিভলি কথাটা রেখে দিতে চাও, তাহলে এই কম্পারেটিভলি রেখে দিতে চাও যদি, তাহলে এটাকে তোমার বেটারটাকে পজিটিভ করতে হবে। সেক্ষেত্রে তুমি বেটারটাকে ওয়েল করে তুমি এটাকে কারেক্ট করতে পারো। তবে আমার মতে তোমরা যারা একটু মানে ভেজালে না দিতে চাও, সো শুধু কম্পারেটিভলি কথাটা বাদ দিলেই হয়ে গেল। ডি নম্বর, ডেথ is, কি বলেছে D number, death is more preferable than disgrace, অপমান অপেক্ষা মৃত্যু ভালো। এখানে ভুলটা কোথায়? এখানে ভুল হচ্ছে প্রেফার। প্রেফার মানে অধিকতর পছন্দ করা, প্রেফার মানে একটা থেকে একটাকে বেশি পছন্দ করা। তো প্রেফারের আগে মোর কথাটা বলা লাগে না। প্রেফারের আগে আমরা যদি মোর বসাই তাহলে সেটা ভুল হয়ে যাবে। সেখানে আমাদের মোরটা বাদ দিতে হবে। আর একটু ভুল আছে, প্রিপোজিশন কথা একটা ভুল এখানে আছে। প্রেফারের পরে দেন বসে না, প্রেফারের পরে টু বসে। কাজেই এখানে দুটো ভুল, একটা হচ্ছে মোর বসেছে, এটা ভুল হচ্ছে, ভুল হয়েছে, আর তোমার প্রেফারেবল এর পরে টু বসবে, দেন বসবে না। তাহলে death is more preferable than disgrace না বলে death is preferable to disgrace, অপমান অপেক্ষা মৃত্যু ভালো, এটা বলেছে। E number, there is no place in the bench, বেঞ্চে কোনো প্লেস নেই। মূলত বেঞ্চ প্লেস তো থাকে কিন্তু রুম থাকে না। মানে তুমি একটা মনে করো বেঞ্চে যখন বসে কেউ, বেঞ্চে বসার জন্য একটা একটা জায়গা বসে, ধরো একটা বেঞ্চে তোমরা চারজন বসছো, এখন আর জায়গা নাই, তখন তুমি কি বলবা? তুমি বলবা যে এখানে কোনো প্লেস নাই না, বা এখানে কোনো, তুমি এখন এখানে বলতে হবে কোনো রুম নাই, বসার জন্য কোনো রুম নাই, বুঝলে? বেঞ্চে যখন ফাঁকা জায়গা না থাকে তখন আমরা বলি রুম নাই। এটা তুমি হয়তো একটা আকাশ থেকে বলবা, কয় কি স্যারে বলে কি যে এই মানে বেঞ্চে আবার রুম থাকে কেমনে? মানে বেঞ্চে রুম থাকে মানে কোনো জায়গায় জায়গা খালি না থাকলে, আমরা বসার জায়গা খালি খালি না থাকলে আমরা বলি এখানে কোনো রুম নাই, মানে বসার জায়গা নাই, এরকম। তাহলে there is no place in the bench না বলে বলতে হবে there is no room in the bench, বেঞ্চে কোনো রুম নাই মানে বসার জন্য জায়গা নাই। রুম মানে এখানে বসার জন্য জায়গা, কেমন?
এফ নম্বর প্রশ্নটি আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থেকে দিয়েছে। তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস এর 18 নম্বর সূত্র আমি পড়িয়েছিলাম, can not help, could not help, mind এবং ওর্থ এরপরে শূন্যস্থানে বা এরপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। এখানে মাইন্ডের পরে যেহেতু রয়েছে টু ক্লোজ, তো টু ক্লোজটা বসবে না, তোমাকে বলতে হবে ING, closing. Would you mind closing the door, আপনি কি অনুগ্রহ করে দরজাটি বন্ধ করবেন? এটা রাইট ফর্ম অফ ভার্বস এর কত নম্বর? 18 নম্বর সূত্র তোমাদেরকে পড়াইছি। যারা নিয়মিত ক্লাসগুলো করো তাদের জন্য এইগুলো সহজ, আর যারা নিয়মিত ক্লাসগুলো করোনি তারা ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো, অথবা যে বিগত যে ক্লাসগুলো করেছে সেগুলো ধৈর্য ধরে করে নিতে পারো। আচ্ছা, Mister Ali has resigned from his post. Mister Ali সাহেব তার পোস্ট থেকে অব্যাহতি নিয়েছেন। তাহলে পোস্ট থেকে অব্যাহতি নিয়েছেন, আমরা জানি কিছু কিছু শব্দ রয়েছে তাদের পর প্রিপোজিশন থাকলে উক্ত প্রিপোজিশন বাদ যায়। সেগুলো কি কি? যেমন রিজাইন, ডিসকাস, আমরা এটা রুল নম্বর 1-এ আলোচনা করেছিলাম। রেজেম্বল, ইনভেস্টিগেট, এই সব ক্লাসগুলো হয়ে গেছে, তোমরা যারা করোনি তোমরা করে নেবে। অর্ডার, অ্যানাউন্স, ডেসক্রাইব, ক্যাচ প্রভৃতি শব্দের পর প্রিপোজিশন বসে না। কাজেই রিজাইনের পর যে ফ্রম রয়েছে ফ্রমটা বাদ যাবে। কাজেই কারেক্ট আনসারটা হচ্ছে Mister Ali has resigned his post. 2011 সালের প্রশ্নটি সমাধান করলাম। এবার 2012 সালের প্রশ্নটি সবাই দেখো। 2012 সালের প্রশ্নে কি বলেছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, মাঝখানে একটু অ্যাড দেই। অ্যাড হচ্ছে যারা এখনো পর্যন্ত এই দুর্দান্ত সুপার শর্ট বুস্টার সাজেশনস বইটি সংগ্রহ করোনি, তোমরা অতি সত্বর সংগ্রহ করে প্রস্তুতি নিতে পারো এবং তোমাদের নিশ্চিতভাবে কমন বাঁধবে। আর যারা একটু অপেক্ষাকৃত দুর্বল রয়েছে, অনেকেই দেখা যায় ইমপ্রুভমেন্ট রয়েছে আগের থেকে, ইংরেজি অনার্স সেকেন্ড ইয়ার ইংলিশটা মূলত গ্রামার ভিত্তিক ইংলিশ, এটা আসলে কি বলো শর্টকাট পড়ে পাশ করা কঠিন, এর জন্য তোমাকে একটু বেসিক পড়তেই হয়। তো গ্রামার যারা একটু কম বোঝো তারা অনলাইন প্রাইভেট ব্যাচে দীর্ঘক্ষণ ধরে লাইভ ক্লাস হয়, তো সেখানে তুমি অবশ্যই পার্টিসিপেট করতে পারো। তুমি জাস্ট অল্প কিছুই তো ফি, তাই না, বেশি তো না। সো তুমি সেই অনলাইন প্রাইভেট ব্যাচে অতি সত্বর জয়েন করতে পারো বা ভর্তি হতে পারো। তার জন্য তো 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করে তুমি ভর্তি হয়ে যেতে পারো। আচ্ছা, কথা বলে, আচ্ছা দেখো 2012 সালের প্রশ্নগুলো তোমরা এক নজর দেখো যে তোমরা এখান থেকে কয়টা পারো বা তোমাদের কয়টা এর মধ্যে কমন বেঁধেছে বা পারার মতো। আচ্ছা, আমি ব্যাখ্যায় যাই, তোমরা নোট করে রাখতে পারো। আচ্ছা দেখো, প্রথম প্রশ্নটি হচ্ছে one should do his duty, প্রত্যেকেরই তার দায়িত্ব পালন করা উচিত। ভালো কথা, প্রত্যেকেরই তার দায়িত্ব পালন করা উচিত। এখানে হিজ বলেছে, মূলত সাবজেক্ট যখন ওয়ান হয়, ওয়ানের জন্য পসেসিভ his বা হার বসে না, ওয়ানের জন্য পসেসিভ বসে ওয়ান্স, ওয়ানের জন্য কি বলো ওয়ান্স, আর এভরি ওয়ান এভরিবডির জন্য হিজ অথবা হার।
মানে পসেসিভ। সাবজেক্ট যদি এভরিওয়ান বা এভরিবডি হয় তাহলে তোমার তারপর পসেসিভ his বা হার হতে পারে, কিন্তু ওয়ানের পসেসিভ সবসময় ওয়ান্স, এটা কখনো হিজ বা হার হবে না। এখন এখানে বাক্যটা দিয়েছে one should do his duty, তো হিজটা হবে না, হিজের জায়গায় কি হবে বলো? One's duty. তোমার কাছে যদি মনে হয় স্যার আমি যদি এভাবে কারেক্ট করি, অর্থাৎ আমি হিজটাকে ঠিক রেখে আমি যদি ওয়ানটাকে পরিবর্তন করে এভরি ওয়ান বলি বা এভরিবডি বলি, তাতে কি হবে কিনা? অবশ্যই হবে। তুমি যদি এটা বলো যে everyone should do his duty, হ্যাঁ সেটা ঠিক আছে, কারণ তুমি হিজটাকে ঠিক রেখে সাবজেক্টটা তুমি এভরি ওয়ান করেছো, তাতে তো হচ্ছে। কেমন? তো নর্মালি আমরা যেটা করি, ওয়ান থাকলে আমরা ওয়ান্স বসাই, এটা হচ্ছে নর্মালি আমরা যেটা করে থাকি সেটাই কারেক্ট, আমরা এভাবে করে থাকি। B number, it is raining for a week, এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে আমাদের রাইট ফর্ম অফ ভার্বস থেকে দিয়েছে, রুল নম্বর 3 থেকে। রুল নম্বর 3 আমরা পড়েছি প্রেজেন্ট 4 নম্বর থেকে, সরি, প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস tense. কোনো কাজ অতীতে শুরু হয়ে এখনো চলছে বোঝালে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হয়, অর্থাৎ have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি বসে। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ আমরা চেনার টেকনিক হলো সিন্স বা ফর প্লাস সময় থাকে। তো it is raining for a week, এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে, তার মানে দেখো for a week, for a week কথাটা যেহেতু রয়েছে, তোমাকে এখানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের গঠন হচ্ছে have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে আইএনজি। Is raining না বলে বলতে হবে হ্যাজ বিন রেইনিং, যেহেতু প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স। গঠন সাবজেক্ট প্লাস have been বা হ্যাজ বিন প্লাস মূল ভার্বের সাথে ING. C number, he speaks English, সে ইংরেজি বলে, লাইক ইংলিশ, ইংরেজদের মতো। ব্যাপারটা হচ্ছে ভাষার আগে আর্টিকেল বসে না, কিন্তু জাতি বোঝালে আর্টিকেল দি বসে। তো he speaks English, সে ইংরেজি বলে, লাইক ইংলিশ, ইংরেজদের মতো। তাহলে এখানে এই ইংলিশ দিয়ে কিন্তু জাতি মিন করেছে যে ইংরেজদের মতো, তাহলে the English, like the English. He speaks English like the English, সে ইংরেজদের মতো ইংরেজি বলে। D number, wait here until I do not come. এখানে নোটটা আমি একটু ভুল লিখেছি। মূলত ব্যাপারটা হচ্ছে আনলেস অথবা আনটিল, এরপর যদি নেগেটিভ থাকে, এরপর তোমার নেগেটিভ হয় না, কারণ এটা এরা নিজেরাই কি বলো নেগেটিভ। কাজেই আনলেস বা আনটিলের পর যদি do not বা ডাজ not থাকে বা did not থাকে, সেটা বাদ দিতে হবে। এখানে রয়েছে ওয়েট here, এখানে অপেক্ষা করো, আনটিল যতক্ষণ না পর্যন্ত I do not come, তাহলে I do not কামটা বাদ, ডু নটটা বাদ যাবে, বলতে হবে I come. এরকম করে আরো একটি প্রশ্ন তোমাদেরকে বলি, তোমরা কমেন্ট বক্সে আমাকে জানাও। যেমন unless you do not study, তুমি যদি পড়াশোনা না করো, you will fail, তুমি ফেল করবা। তুমি এখানে বলো তো এটা কারেক্ট আনসারটা কি হবে, কোথায় ভুলটা আছে? আমি কিন্তু আনলেস এর পরে নেগেটিভ বসাইছি, এটা আমাকে কমেন্টে কারেক্ট করে জানাও তোমরা সবাই, সবাই কমেন্টে জানিয়ে দিও যে unless you do not study you will fail, এটা কারেক্ট আনসার কি হবে?
A number, this is more preferable than that. এটা অবশ্য আগের বছর এসেছিল। প্রেফারের আগে মোর বসে না, আর প্রেফারের পর টু বসে প্রিপোজিশন, দুটো ভুল। আমরা কিন্তু আগের বছর এই প্রশ্নটা পেয়েছিলাম। তো এখানে বলতে হবে মোরটা বাদ, আর প্রেফারের পর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন টু বসবে। কাজেই this is preferable to that, এটা ওইটার থেকে বেশি পছন্দনীয়। F number, scarcely had he reached the station than the bell rang. ইংরেজিতে তে না তেই, মনে করো আসতে না আসতেই, যাইতে না যাইতেই, খাইতে না খাইতেই, দেখতে না দেখতেই, বসতে না বসতেই, এটা বুঝালে আমরা তিনটা বিষয় দিয়ে আমরা নেগেটিভ করতে মানে ট্রান্সলেশন করতে পারি। সেটা কি? এটাকে ইনভার্সন বলা হয়, অবশ্য নেগেটিভ অ্যাডভার্ব এগুলো। No sooner had, scarcely had, hardly had, এগুলো যদি বাক্যের প্রথমে থাকে তাহলে মাঝখানে তোমাকে নো সুনার হ্যাডের জন্য দেন বসাতে হয়, স্কার্সলি হ্যাডের জন্য হোয়েন বসাতে হয়, হার্ডলি হ্যাডের জন্য হোয়েন বসাতে হয়। এখন তুমি প্রশ্নটা দেখো, তোমার ভুলটা কোথায়? তোমার ভুলটা আছে কোথায় দেখো, এখানে প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে scarcely had he reached the station than the bell rang. তাহলে আমাকে এখানে ভুল হয়ে গেল। স্কার্সলি হ্যাড বললে তো তোমার মাঝখানে হোয়েন বলতে হবে, ওরা দেন বলেছে, কাজে ভুলটা হচ্ছে দেনের জায়গায়। তো তুমি এটা দুইভাবে কারেক্ট করতে পারো। ধরো দেনটাকে যদি তুমি ঠিক রাখো তাহলে তোমাকে দেনের জন্য কি বসাতে হয়, প্রথমে নো সুনার হ্যাড বসাতে হয়, তাহলে তুমি স্কার্সলি হ্যাড বাদ দিয়ে নো সুনার হ্যাড বসাতে পারো। আবার তুমি যদি স্কার্সলি হ্যাডটাকে ঠিক রেখে দেনটার জায়গায় হোয়েন বসাই দাও তাতেও কিন্তু কারেক্ট হয়ে যায়। তোমার ইচ্ছে, তুমি যেভাবে কারেক্ট করো। আমি অবশ্য দেনটাকে ঠিক রেখে প্রথমে নো সুনার হ্যাড বলেছি, আমি এভাবে ব্যালেন্সটা রেখেছি। তুমি স্কার্সলি হ্যাডটা লিখে আবার দেনের জায়গায় হোয়েন দিয়েও করতে পারো। মূলত ব্যালেন্স রাখতে হবে, নো সুনার হ্যাডের জন্য দেন, স্কার্সলি হ্যাডের জন্য হোয়েন, তুমি যেভাবে কারেক্ট করো। তারপরে আসো, এই যে আমি অন্যভাবে না সরি, এবার আসো জি নম্বর, লাস্ট প্রশ্নটা কি আছে? ফাইভ অফ the thieves, আমি এখানে আউট লিখছি কিসের জন্য, এটা ভুল হয়েছে। আচ্ছা, ফাইভ অফ the thieves, পাঁচজন চোর এসকেপড, পালিয়ে গিয়েছিল, অ্যান্ড টু কট, দুজন ধরেছিল। ভুলটা হচ্ছে এখানে, দুজন ধরেছিল নাকি দুজনকে ধরা হয়েছিল? দুজনকে ধরা হয়েছিল, তাহলে প্যাসিভ ভয়েস। তো প্যাসিভ ভয়েস মানে কি? অ্যাম is R plus মূল ভার্বের 3 নম্বর, মানে পাস্ট পার্টিসিপল। তো টু কট না, বলতে হবে to were caught. To caught না, টু কটের জায়গায় কি হবে? টু ওয়ার কট, দুজনকে ধরা হয়েছিল, প্যাসিভ ভয়েস। টু কট মানে দুজন ধরেছিল, তো দুজন তো ধরেছিল না, দুজনকে ধরা হয়েছিল। এটা বুঝতে একটু অসুবিধা হতে পারে তোমাদের, আবার একটু বলি। ফাইভ অফ the thieves, পাঁচজন চোর এসকেপড, পালাই গেছিল, অ্যান্ড টু কট, দুজন ধরেছিল। দুজন চোর কি নিজেরা ধরছিল না, ওরে ধরা হয়েছিল কারো দ্বারা, তাদেরকে দুজনকে ধরা হয়েছিল। টু ওয়ার কট, কেমন? Passive voice. 2011-12 সালের প্রশ্ন সমাধান করা হলো।
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। তোমরা অবশ্যই ক্লাসটিকে একটু শেয়ার করে দেবে। আর সর্বশেষ কথা হচ্ছে, তোমরা এখনো পর্যন্ত যারা আমাদের ব্যাচে ভর্তি হওনি, আমাদের নতুন ব্যাচ কিন্তু চলছে, অল্প কয়েকটি ক্লাস হয়েছে। তোমরা শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য তোমরা এই ব্যাচে ভর্তি হয়ে গেলে তোমার পাশ নিয়ে কোনো টেনশন করা লাগবে না ইনশাআল্লাহ। এবং তোমরা যারা এই বইটি সংগ্রহ করতে চাও, এই সুপার শর্ট বুস্টার সাজেশনস বই, এটা সংগ্রহ করলে তোমার পাশ নিয়ে কোনো টেনশন করা লাগবে না, এখান থেকে তুমি 100% কমন পাবা। সো ব্যাচ এবং বই দুটো যারা নিতে চাও তাদের জন্য ডিসকাউন্ট থাকবে। তোমরা নেওয়ার জন্য অনার্স বই প্লাস ব্যাচ লিখে তুমি 01843852361 এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, শেষ মুহূর্তে বা ছোট্ট একটি ডিসিশন যদি তুমি, মানে অনেক সময় একটা ছোট্ট ডিসিশন তোমার ফলাফলকে পরিবর্তন করে দিতে পারে। তুমি যদি এই ডিসিশনটায় নিতে লেট করো তাহলে কিন্তু তোমার একটু আসলে লেটই হয়ে যাবে। সো বলবো তোমরা তাড়াতাড়ি ডিসিশনটা নিলে ভালো হবে, কারণ সময় কিন্তু অল্প। তোমরা দ্রুত ভর্তি হয়ে গেলে তোমরা কোর্সটিকে খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। আর যারা এই সাজেশনসটা নিয়ে ক্লাস, আমার এই যে রেকর্ডেড ক্লাসের মাধ্যমে কোর্স কমপ্লিট করছো, এই সাজেশনস মিলিয়ে মিলিয়ে পড়ছো, তারাও শুধু সাজেশনসটাও সংগ্রহ করতে পারো, তোমাদের ইচ্ছা। তবে ম্যাক্সিমাম স্টুডেন্টই আসলে একটু দুর্বল থাকে, তাদের লাইভে বেশি সময় দিয়ে সেগুলো ভালোভাবে পড়ানো যায়। তো এর জন্য বলি লাইভের ব্যাচ, মানে লাইভ ব্যাচে তোমাদের ভর্তি হওয়ার জন্য। সুপ্রিয় শিক্ষার্থীরা, শেষ পর্যন্ত যারা ক্লাসটি দেখেছো সকলকে ধন্যবাদ জানাই। আমার ভিডিওতে অপেক্ষাকৃত হয়তো ভিউ একটু কম হয়, তো তোমরা যদি শেয়ার করে দাও তাহলে ভিউ একটু বেশি হয়। সো তোমাদের কাছে আন্তরিক অনুরোধ থাকবে, প্লিজ একটু শেয়ার করে দিও বিভিন্ন গ্রুপে বা বিভিন্ন জায়গায়। এটা হচ্ছে কথা। সুপ্রিয় শিক্ষার্থীরা, পরবর্তী ক্লাসে আমি তোমাদের অন্য একটি আইটেম করাবো ইনশাআল্লাহ। তো সেই ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।